তোমরা কি মনে করছো এটা আমার মেকআপ ব্রাশ? এটা দিয়ে আমি সাজছি। পুরো ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন এটা দিয়ে সাজছি। এটা আমার মেকআপ ব্রাশ, আমার হাজব্যান্ড আমাকে কানাডা থেকে এনে দিছে। সবাই দেখবেন আজকে আমার মেকআপ, আমি কি করে মেকআপ করি। দেখেন সাজুগুজু সব দেখেন। তো মেরা আমাকে পিঠে প্লাজো প্লাজো। আপনাদেরকে তাক লাগাই দেব, তাক। দেখেন আমার ব্লাউজ, নাইস ব্লাউজ না? তো মেরে হুটু পুটু দেখছেন ব্লাউজ, মেকআপ দেখবেন কিসেতে। এটা আমার পেটিকোট, এটা ছায়া পেটিকোট। শাড়ি পরতে পারি আমি। দেখেন শাড়ি কি করে পরতে হয় আমার কাছ থেকে শিখেন, আমার কাছ থেকে শিখেন শাড়ি কিভাবে পরতে হয়। এমনি দিবেন, দিয়া এমনি এমনি দিবেন, দিয়ে এই তো হয়ে গেল শাড়ি পরা। ব্লাউজটা শুধু খুলে যাবে। শাড়ি পরা হয়েছে? মা গো মা, কি রে, এবার হয়েছে। ব্লাউজটা ঠিক আছে না? পরা যায়। হুম, নায়িকাদের ব্লাউজ। আমি নায়িকা, আমি গায়িকা, আমি ডানা কাটা পড়ু।
La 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 la. तू मेरी चिटपुट है, तू मेरी हार्टबीट है। নায়িকা হয়েছি, পেট দেখা যাবে না, তা কখনো হয়? এখন আমার মেকআপ করা দেখবেন। কালারটা কি কালার দিব? গোলাপি কালার দিব? গোলাপি দিলে ভালো হবে। হ্যাঁ, দেখছেন, এটা আমার মেকআপ, এটা আমার মা ব্রাশ, মেকআপ ব্রাশ। হয়ে গেছে চিঙ্গি মেকআপ। লা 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 লা। Makeup makeup makeup. La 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 la. Ouch! Oh. La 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 la. La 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 la.
দেখছেন কানের দুল? লা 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 লা, ওয়াও, সো কিউট, সো বস্তি, সো বস্তি। ও মাই গড, আকাশ, তুমি তুমি আমার এই গহনাগুলো খেয়ে ফেলবা? নো, দেব না আমি তোমাকে। এটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিছে। নো, তুমি তো আমার এক্স বয়ফ্রেন্ড, তুমি কেন আমার সাথে এগুলো করো? আমি কি আমার হাজবেন্ডকে বলে দিব তুমি যে আমার সাথে এরকম করো? আমার হাজবেন্ডকে কি বলে দিব আমি এগুলা? নষ্ট ছেলে। আমার বিয়ে হয়ে গেছে, আসছে আমার বিয়ে করার জন্য। কেমনটা লাগে? আমার বিয়ে হয়ে গেছে, আমার আমার জামাই আছে, আমার হাজব্যান্ড আছে। আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, আমাকে ডায়মন্ডের এই দেখেন এগুলো, এগুলো ডায়মন্ডের গহনা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিচ্ছে। তুই দিতে পারবি রে? তোর চোদ্দ গোষ্ঠী মিলে দিতে পারবে আমাকে এরকম গহনা? হ্যাঁ, আসছিস ভালোবাসা, ভালোবাসি ভালোবাসি বলতে, তোরে ভালোবাসি না আমি, আগে ভালোবাসতাম, আগে এক সময় তো টাকা ছিল, ওই সময় বাঁচতাম। পারবি এরকম ব্রাশ এনে দিতে পারবি আমারে? এরকম ব্রাশ দিতে পারবি আইনা আমারে? মেকআপ মেকআপ ব্রাশ এরকম দিতে পারবি? জীবনও পারবি না। আমার হাজবেন্ড কানাডা থাকে, কানাডা, আমাকে অনেক ভালোবাসে। এই শাড়ি, এই ব্লাউজ টাউজ আমাকে বলে যে আমি এরকম স্টাইলিশ হয়ে থাকবো। বলছে যে তুমি আমার বউ, তুমি আমার বউ, আমি চাই তোমাকে দেখে ছদ্ম পুরুষ ক্রাশ খাও। আমার হাজবেন্ড আমাকে বলে, আমার হাজবেন্ড বলে যে আমি এরকম চলতে, এই জন্য তো এরকম চলি। বস্তি কোথাকার, কোত্থেকে আসিস? হ্যাঁ, তো যে সময় টাকা ছিল ওই সময় আমি তোকে তোকে ভালোবাসছিলাম, এখন তো টাকা পুড়ে গেছে। আমার হাজবেন্ডের অনেক টাকা, আমার হাজবেন্ডের মান্থলি মান্থলি ইনকাম করে পাঁচ ছয় লাখ টাকা, বুঝছো তো? Get out. আসছি বিয়ে করতে আমারে শালা। কি না? ওকে গাইস, তো দেখতেই পাচ্ছ আমার সাজ, দেখতেই পাচ্ছ আমি সাজে গেছি, দেখতেই পাচ্ছ। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখতে হলে ভিডিওটা দেখবেন ফুল। Bye guys.